হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো আমরা ইতিমধ্যেই জেনে গিয়েছি যে দুই হাজার পঁচিশ সালে এসে জুলাই মাসের আঠারো তারিখে আমাদের প্রতি গ্রাহকের সিম ইউজারদের এক জিবি করে বোনাস দেওয়া হচ্ছে, যেটাতে হচ্ছে গ্রামীণ, রবি, এয়ারটেল এবং হচ্ছে টেলিটক, বাংলালিংক। তো এগুলোর কোড আমরা মানে টোটালি একে একে করে দেখিয়ে দিব। তো এখান থেকে প্রথমে আমরা এয়ারটেল এবং রবিটা দিয়ে দেখব যেটাকে আদৌ কি ডাটা দিচ্ছে কিনা। তো আজকে দেখেন বারোটা বত্রিশ বাজে এবং হচ্ছে আমাদের এখান থেকে আঠারো তারিখ ফ্রাইডে, আজকে বারোটা বত্রিশ বাজে জুলাই মাসে। তো আমরা দেখবো এটা আসলে ডাটাটা কি দেয় কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ফোর স্টার, এখান থেকে আমরা একটু ভাইব্রেট করে নিই, নোটিফিকেশন আসতে পারে। তো এখান থেকে আমরা কি করব, আঠারো শূন্য সাত এটা দিয়ে দিব। এটা হচ্ছে রবি এবং হচ্ছে এয়ারটেলের জন্য। তো এখান থেকে ইউএসডিটি কোড রানিং হচ্ছে। রানিং হওয়ার পর আমরা এখান থেকে কি করব, একটু দেখবো ইন্টারফেসটা কি আসে। তো এখানে দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা, সরি আবার একটু লোড নিচ্ছে। আমরা দেখেন কোডিংটা চালানোর পর দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আসছে হচ্ছে ফ্রি এক জিবি ইন্টারনেট পাঁচ দিন মেয়াদের এবং হচ্ছে package can not be related, এখান থেকে ওয়ান্স একবার, মানে এটা হচ্ছে আঠারো তারিখের ভিতরে আমরা একবার নিতে পারবো, একটা গ্রাহক একবারই নিতে পারবে। তো আমরা এখান থেকে ওয়ান সিলেক্ট করে অ্যাক্টিভ করে দিব। অ্যাক্টিভ করে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, অপারেশন সাকসেসফুল হয়েছে। তো এটার উপর ট্যাপ করে আমরা বসে থাকবো ওই মেসেজটা আসার পর্যন্ত। তো আমরা দেখব যে মেসেজটা আসে কিনা, সেটার উপর ভিত্তি করে তারপরে আমরা দেখিয়ে দিব এয়ারটেলের যে কমপ্লিট করা হয়েছে, জিপি এবং হচ্ছে বাংলালিংক রয়েছে, প্লাস হচ্ছে আমাদের টেলিটক সিম রয়েছে, সেগুলো কোডিংগুলো আমি আবারও দেখিয়ে দিব আপনাদের। তো এখান থেকে একটু ওয়েট করি, ওয়েট করার পর আমরা একটু মেসেজ অপশনে যাই, দেখি মেসেজটা আসছে কিনা। তো এখান থেকে এখন পর্যন্ত মেসেজটা আসে নাই, যার জন্য আমি এখনো বুঝতে পারতেছি না। তো আমরা এখান থেকে কি করব, আবারও চলে যাব, ওই কোডিংটা ডায়াল করে দিব। যদি একবার না আসে তাহলে আপনারা কিন্তু একটু একটু ডায়াল করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে আমরা কি করব, অ্যাক্টিভ বাটনে ক্লিক করে দিব, দেখবো আমাদের এটা হয় কিনা। তো এটা ফেইল্ড হয়ে গিয়েছে, অ্যাভেলেবল this for আঠারো তারিখ। তো আঠারো তারিখে তো এটা আজকে আসার কথা, আঠারো তারিখে এই এয়ারটেল অফিসগুলো এরকম করতেছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার আশা করি যে আমার এটা মেসেজটা চলে আসছে। তো এখান থেকে আমি কি করবো, ক্যান্সেল বাটনে ক্লিক করে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রি ডাটা প্যাকটি পেয়েছেন এবং ব্যালেন্স চেক করার জন্য এত এত এস এম এস করুন। তো এখান থেকে আপনি আমরা যদি এয়ারটেল অ্যাপসে যাই, এয়ারটেল অ্যাপসে যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পারবো যে আমরা এক জিবি বোনাস পেয়েছি সেটা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, দাঁড়ান, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এক জিবি বোনাস। তো এক জিবি বোনাসের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে দেখতে পারবেন ফ্রি এক জিবি বোনাস। তো এখন আপনাদের বিশ্বাস হলো যেটা আসবে। তো আমরা এখন দেখিয়ে দিই গ্রামীণ ফোনে কীভাবে আনবেন। গ্রামীণ ফোনে আনার জন্য আপনি স্টার ওয়ান টু ওয়ান এবং হচ্ছে star eight zero seven hash, এটা গ্রামীণ ফোনে ডায়াল করে দিবেন। এই কোডটা গ্রামীণ ফোনে ডায়াল করে দিতে পারেন, আপনি চাইলে সেভ করে নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো এখান থেকে আপনারা বাংলালিংক সিমে কীভাবে এটা ইয়া করবেন, এটা ডায়াল করবেন সেটা একটু দেখাই দিই। স্টার ওয়ান টু ওয়ান এখান থেকে আঠারো শূন্য সাত হ্যাশ, এই সেম কোডটা কিন্তু বাংলা লিঙ্কে ডায়াল করে দিবেন। তারপরে কিন্তু আপনাদের এক জিবি বোনাস চলে আসবে। মনে রাখবেন পাঁচ দিন মেয়াদ থাকবে।
তো টেলিটকে কীভাবে আনবেন? টেলিটকে আনবেন হচ্ছে এই কোডটাকে এক দুই three four three three four one করতে হবে। থ্রি ফোর ওয়ান করে এই সেম কোডটাই ডায়াল করে দিবেন, তাহলে কিন্তু টেলিটকে চলে আসবে। তো আপনার অনেকেই প্রশ্ন থাকবে যে ভাই স্কি টু সিম এবং হচ্ছে গ্রামীণ সিম এই দুইটাতে কি কি আসবে? হ্যাঁ, স্কি টু সিম এবং হচ্ছে গ্রামীণ সিম সেম কোড দিলে সেম কোডই আপনারা কিন্তু এটা মানে হচ্ছে এমবিটা পাবেন। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।